গাছে তো অনেক কুল পেকিয়ে আছে, আর আমি যাচ্ছি ঘর থেকে একটা লগা আনতে। দেখো বন্ধুরা, কতগুলো কুল পেরেছি, আর এই কুল তো আমি খেতে পারবো না এতগুলো কুল, তাই।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা গ্রাম থেকে Ami Shrabani, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। বাইরে তো আমার মারুলি দেওয়া হয়ে গিয়েছিল, এইদিকে তো আমি নাতা বালতিটাকে নিয়ে চলে এসেছিলাম বারান্দাটাকে নেপে নেব বলে। বারান্দাটাকে এখন নেপে নিচ্ছি এখন আমি গোটাটাই। বারান্দাটা তো আমার নেপানো হয়ে গিয়েছে, যাচ্ছি এখন বালতিটাকে পুকুর থেকে ধুয়ে আনবো বলে। কাল রাত্রিকার একটু থাল বাসন ছিল তো একবারে নিয়ে এসেছিলাম, ধুয়ে নিয়ে যাবো বলে পুকুরের জলে। থালা বাসন তো আমি পুকুরের জলে তো জল বুলিয়ে নিয়েছিলামই, সার্ফ ছাই দিয়ে এখন মেজে নিচ্ছি থালা বাসন। সার্ফ ছাই দিয়ে তো থালা বাসন আমার মেজে ঘষে নেওয়া হয়ে গিয়েছিলো। পুকুরের জলেও তো ধুয়ে আমি এক সাইডে গুছিয়ে রেখে দিয়েছিলাম, তো নাতা বালতিটাকেও তো ধুয়ে নিয়েছিলামই। থালা বাসন আমি নিয়ে যাচ্ছি ঘরে রেখে দেবো বলে। থালা বাসন তো আমি ঘরে রেখে দিয়েছিলামই, এইদিকে তো হাঁড়ি কড়াই নিয়ে চলে এসেছিলাম মাটি বুলিয়ে দেবো বলে। সকালে তো আমি মাটিটা ভিজিয়ে রাখি তো, তাই হাঁড়ি কড়াই দুটোতে এখন মাটি বুলিয়ে দিচ্ছি।
হাঁড়ি কড়াইয়ে তো মাটি বোলানো হয়ে গিয়েছে আমার। এইদিকে তো হাঁসের ছানা নিয়ে চলে এলাম, হাঁসের ছানাকে খেতে দেবো বলে বাইরে। হাঁসের ছানাকে তো আমি জালিতে ঢাকা দিয়ে দিলাম যাতে চিলে না নিয়ে যেতে পারে, চিলে নিয়ে পালাই তো হাঁসের ছানাকে। আর এইদিকে দেখো আমি খাবার নিয়ে চলে এসেছি হাঁসের ছানাকে দেবো বলে, হাঁসের ছানাকে এখন খেতে দিলাম। হাঁসের ছানাকে তো আমার খেতে দেওয়া হয়ে গিয়েছে। এইদিকে তো আমি ইট নিয়ে চলে এসেছিলাম, জালির ধারে ধারে ইট দিয়ে দেবো বলে, যাতে হাঁসের ছানাকে কিছুতে না নিয়ে যেতে পারে।
সকালকার তো সবই কাজ করে নিয়েছিলাম আমি, ধামাতে করে তো আমি বোতল গুছিয়ে নিয়েছি, যাচ্ছি এখন কলে জল আনতে।
কলে তো আমি চলে এসেছিলাম সব বোতল নিয়ে, ধামা থেকে তো আমি সব বোতল আজরিয়ে নেব, তো ধামাটাকে তো ভালো করে ধুয়ে বোতলে জল ভরে নেব একটা একটা করে সব বোতলে। সব বোতলেই তো জল ভরা হয়ে গিয়েছে। জল নিতে এসেই তো আমি বিরাস করতে করতেই তো এসেছিলাম, তো বিরাস করা তো হয়ে গিয়েছে, মুখ এখন ধুয়ে নিচ্ছি আমি। মুখ তো ধোয়া হয়ে গিয়েছে আমার, জল নিয়ে যাচ্ছি এখন ঘরে রেখে দেবো বলে।
জল তো ঘরে রেখে দিয়েছিলাম, এইদিকে তো রান্নাও চাপিয়ে দিয়েছিলাম। তো টমেটো তো আমি সিদ্ধ করে নিয়েছিলাম, টমেটো তো লঙ্কাতে ছানবো বলে। আর এইদিকে দেখো আলু সিদ্ধ তো হয়ে গিয়েছে তরকারির জন্য, তো বেগুনি আলু তো সিদ্ধ করতে দিয়েছিলাম, সিদ্ধ তো হয়ে গিয়েছে, এখন আজরিয়ে নিচ্ছি। বেগুন আলু তো আমি আজরিয়ে নিয়েছিলাম, বেগুন আলু তো তরকারি তো তেলে দিয়ে দিয়েছিলাম, তো তরকারি তো এখন হচ্ছিল। আর এদিকে তো ভাত হয়ে গিয়েছে, ভাতের হাঁড়ির মাঠটাকে এখন বালির রাতে ঝরে দেবো।
বেগুন আলুর তরকারি তো হয়ে গিয়েছে, এখন আজরিয়ে নিচ্ছি। বেগুন আলুর তরকারি তো আমি আজরিয়ে নিয়েছিলাম, যাচ্ছি এখন ঘরে রেখে দেবো বলে। ভাতের তো মাছ ঝরে গিয়েছে বলে ডেকচিও তো নিয়ে চলে এসেছিলাম, তো ডেকচিতে তো আমি ভাত আজরিয়ে নিয়েছি, যাচ্ছি এখন ঘরে রেখে দেবো বলে। রান্না তো আমার হয়ে গিয়েছিল, এদিকে তো নাতা জল নিয়ে চলে এসেছিলাম, উনুনটা এখন নেপে নিচ্ছি। উনুন তো আমার নাপানো হয়ে গিয়েছে, যাচ্ছি এখন গাই বাছুরকে জল দেখাবো বলে। বালতিতে করে তো জল নিয়ে চলে এসেছিলাম, বাছুরে এখন জল খাচ্ছিল। আর একটা তো বাছুর ছিল, ওটা তো মারা গিয়েছে কালকে, আর তোমাদেরকে তাই জন্য ভিডিও দেওয়া হয়নি কালকে। সে বাছুর মারা গিয়েছে, আর কি করে বা তোমাদেরকে ভিডিও দেবো বলো। তাই বাছুরের তো জল খাওয়া হয়ে গিয়েছে, যাচ্ছি এখন গাইকে জল দেখিয়ে দেবো বলে। গাই বাছুরকে তো জল দেখানো হয়ে গিয়েছে আমার, যাচ্ছি এখন খড় আনবো বলে, খড় কেটে দেবো তো, তাই যাচ্ছি এখন আনতে খড়। গাইকে তো আমার খড় কেটে দেওয়া হয়ে গিয়েছে, যাচ্ছি এখন বাছুরটাকে খড় কেটে দেবো বলে। বাছুরকে তো খড় কেটে দেবো বলে এসেছিলাম আমি, আর বাছুরের তো খড় এখনো শেষ হয়নি, তো বাছুরে তো খড় খাচ্ছিল এখন, তাই বাছুরকে এখন খড় কেটে দেবো না, পরে কেটে দেবো।
এক্ষুনি তো আমি খড় নিয়ে গেলাম কুড় থেকে, আর এই যে দেখতেই পাচ্ছ খড় কেটে এসে দেখি কুড়টা তো ভেঙে গিয়েছে তো, আর খড় কিন্তু সব পড়ে গিয়েছে। আর খড়গুলো তো এমনি হয়ে পড়ে থাকবে না, বাবা তো নেই, বাবা মুনিশ গিয়েছে ধান কুটতে, তাই আমাকেই খড়গুলোকে রেখে দিতে হবে এক সাইডে, তাই রেখে দিচ্ছি এখন। খড় তো সব আমার এক জায়গাতে রাখা হয়ে গিয়েছিল আলাদা করে, আর কুড়ে তো আমি তুলতে পারবো না, বাবা আসবে নিয়ে তখন কুড়ে তুলে দেবে। আর যাচ্ছি এখন, হাঁড়ি কড়াই তো ঘরে পড়েই আছে, মেজে ঘষে আনতে আছে তো, তাই যাচ্ছি এখন হাঁড়ি কড়াই মেজে ঘষে আনবো বলে। হাঁড়ি কড়াই পুকুরের ঘাট নিয়ে যাবো বলে তো ঘর গিয়েছিলাম, কিন্তু এইদিকে তো ছাগলকে তো মার দেখানো হয়নি, তাই মার দেখাতে চলে এলাম ছাগলকে, তাই মার খাচ্ছিল এখন ছাগলে। তোমরা ভাবছো যে কুমড়ো গাছের বাগানে কেন ছাগল দিয়েছি বেঁধে, তাই তো ঘরে তো ঘাস নাই খো, তাই ঘাস কাটতে তো সকালে যাইলে পরে তো রান্না হবে না, আর ঘরে সব কাজ করতে কিন্তু আমার অনেকটা সময় হয়ে যায় তো, তাই রান্না করে আমি ভাবছি ছাগলের ঘাস আনবো মাঠ দিয়ে। তাই এখন ছাগলের তো মার খাওয়া হয়ে গিয়েছে, যাচ্ছি এখন হাঁড়ি কড়াই নিয়ে যাবো গা পুকুরের ঘাট মেজে ঘষে নেবো বলে।
হাঁড়ি কড়াই তো নিয়ে চলে এসেছিলাম পুকুরের ঘাট। হাঁড়ি কড়াই তো আমি পুকুরের জলে ডুবিয়ে রাখি যে তাড়াতাড়ি ভিজে যাবে বলে। আর থালা বাসন মেজে ঘষে নেয় তো হাঁড়ি কড়াই ডুবিয়ে, তাই থালা বাসন এখন মেজে ঘষে নিচ্ছি সার্ফ ছাই দিয়ে। থালা বাসন তো সার্ফ ছাই দিয়ে তো মেজে নেওয়া হয়ে গিয়েছে, পুকুরের জলে তো ধুয়ে নিয়েছিলাম, তো গুছিয়ে তো এক সাইডে রেখে দিয়েছিলাম। এদিকে কড়াইটাকে মেজে নিচ্ছি এখন।
হাঁড়ি কড়াই তো মেজে ঘষে নিয়েছিলাম, পুকুরে জলে তো ধুয়েও নিয়েছিলাম, গুছিয়ে তো নিয়েছি, যাচ্ছি এখন ঘরে রেখে দেবো বলে। হাঁড়ি কড়াই তো ঘরে রেখে দিয়েছিলাম, এদিকে তো ধামাতে করে সব বোতল গুছিয়ে নিয়েছি, যাচ্ছি এখন জল আনতে কলে।
কলে তো আমি সব বোতল নিয়ে চলে এসেছিলাম, ধামা থেকে তো সব বোতল আজরিয়ে নিয়েছিলাম, তো ধামাটাকেও তো আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। বোতলে এখন জল ভরে নিচ্ছি। সব বোতলে তো আমার জল ভরা হয়ে গিয়েছে, যাচ্ছি এখন ঘরে রেখে দেবো বলে।
ছাগল তো নিয়ে চলে এসেছিলাম, আর তোমরা তো জানো আমি তো বলেছিলাম যে ঘরে তো ঘাস নেই গো ছাগলকে দেওয়ার মতো, তাই ঘরে তো সব কাজ আমি সামলিয়ে নিয়েছিলাম। কেঁদে বস্তা তো নিয়ে নিয়েছি, যাচ্ছি এখন মাঠে ঘাস কাটবো বলে। ঘাস নিয়ে তো আমি ঘর যাচ্ছিলাম, আর এইদিকে দেখো কুল যা পেকেছে গাছে, কিন্তু আমি ঘর যাবো না, আগে কুল পারবো, কুল খাবো, তারপরে আমি ঘর যাবো ঘাস নিয়ে। তাই এখন কুল গাছে এখন ঢেল মারছি যা কুল পারবো বলে। আমি যত গোটা পারলাম কুল পাড়তে তত গোটা তো পেরেছি। আর দেখো গাছে তো অনেক কুল পেকিয়ে গেছে, আর আমি যাচ্ছি ঘর থেকে একটা লগা আনতে, বড় পাড়া লগা আনবো তো নিয়ে কুল ঝরাবো, যাতে সব কুল পাকাগুলো ঘর নিয়ে যাবো বলে। তাই যাচ্ছি এখন লগা আনতে ঘর থেকে।
কুল তো আমি পেরে নিয়েছিলাম, এখন কুড়িয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা কতগুলো কুল পেরেছি, আর এই কুল তো আমি খেতে পারবো না এতগুলো কুল, তাই এই কুল দিয়ে রোদ্রতে শুকোতে দেবো যে আচার করা হবে বলে। তাই কিছু তো আনিনি খোঁজে, এইটি থেকে নিয়ে যাবো কুলগুলোকে, তাই কাপড়ের আঁচলাটাতে এখন নিয়ে নিচ্ছি কুলগুলোকে। কুল তো সব আমি আঁচলাতে নিয়ে নিয়েছি, আর এইদিকে তো লঘাও নিয়ে নিয়েছি, যাচ্ছি এখন ঘর। ঝুড়িতে তো কুল রেখে দিয়েছিলাম আমি, আজকে তো আর রোদ্র নেই যে শুকোতে দেবো, কালকে রোদ্রতে শুকোতে দিয়ে দেবো। কাপড় তো কেচে নিয়েছিলাম আমি, সন্ধেবাতি তো দেওয়া হয়ে গিয়েছে। আজকের ব্লগ ভিডিও এতটুকু। তোমরা যে যেখান থেকে দেখছো ভালো থেকো, সুস্থ থেকো।